আমি কিন্তু আমার গেট ফাঁক করে দিয়েছি, ঢুকলে ঢুকে পড়ো।
ভাই কি বলবো, বৌদি কিন্তু বৌদির গেট ফাঁকা করে দিয়েছে, যার দরকার ভাই চলে যাও, ঠিক আছে? এটা কি আর বলবো ভাই, ভাই বৌদি কিন্তু বৌদির দরজা ফাঁকা করে দিয়েছে, বুঝতে পারলাম? চলো সবই ঠিক ছিল, এখন আরও ঠিক হয়ে গেল।
বসো। নেক্সট।
তো চারিদিকে বাল, মাঝখানে খাল, আর তার মধ্যে তত্তরে লাল। কেন তোরও আছে, সবারই আছে।
আরে বৌদি কি বলছো তুমি বলো তো, কি যে বলছো না ভাই, মানে জাস্ট অ্যামেজিং। বৌদি আমার দিক থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমার কি সেক্সি ভিডিও দেখতে চাও? তাহলে চলে এসো আমার নতুন ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম লাভ you Sangeeta. Search করো লাভ you Sangeeta নামে পেয়ে যাবে। আর চ্যানেলটাকে
আরে ভাই সাব, বৌদি আসতে, বৌদি আসতে, বৌদি কি বলছে দেখো তোমরা কি বৌদি সেক্সি ভিডিও দেখতে চাও? আরে বৌদি আমরা তো ওগুলোই চাই, অবশ্যই দেখতে চাই, কেন চাইবো না? তো আর তোমরাও দেখতে চাইলে আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। আর চলো আরও ভিডিও আছে, দেখতে থাকো তোমরা।
Hello friends, good morning. তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে এখানে এসে বসে আছি।
বলছি বৌদি, তুমি তো ঘুম থেকে উঠেছো, ঘুম থেকে উঠে বিরাজ করেছো?
তো আমার তো এক্ষুনি ঘুম ভাঙলো, তোমাদের কখন ঘুম ভেঙেছে?
তোমার চিন্তায় চিন্তায় বৌদি খুব সকালে ঘুম ভেঙেছে, ভোর 4টার দিকে ঘুম ভেঙেছে। তুমি বলো বিরাজ করেছো কি আগে সেটা বলো।
বসো। নেক্সট।
এখানে যদি এভাবে যদি ঢোকানো যায়, আচ্ছা বেবি কামান বেবি আসো।
মানে বন্ধু জাস্ট বলার মতো কিছুই না, তুমি ভিডিওটি দেখো, ঠিক আছে? ওই ভিডিওটা আগে দেখো, জাস্ট তোমরাই বুঝতে পারবা যে কি বোঝাতে চাইছে, ঠিক আছে? আমি কিছু বলার মতো অবস্থায় নেই, তো দেখো ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারবা কি চাচ্ছে বৌদি, ঠিক আছে? দেখো,
Once more! Once more! Once more!
এখানে যদি এভাবে যদি ঢোকানো যায়, আচ্ছা বেবি কামান বেবি আসো।
কিছু না বললে কিনা একটা কথা বলার খুব ইচ্ছা করছে, সেটা হচ্ছে ভাই বৌদিকে তো এক্স মাস্টারে থাকতে হতো, তাই না? বৌদি ইনস্টাগ্রামে এগুলো কি করছে ভাই, এগুলো কি করছে ভাই ইনস্টাগ্রামে? ভাই ইনস্টাগ্রাম আস্তে আস্তে এক্স মাস্টার দিকে এগিয়ে যাচ্ছে, মানে ইনস্টাগ্রামও কবে থেকে এক্স মাস্টার হতে চলেছে, ঠিক আছে?
পেয়ে যাবে। তো যাই হোক, গরমের চোটে দেখতেই পাচ্ছ যে আমি এই ড্রেসটা পরে নিচ্ছি। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে?
আরে বৌদি একটু কম নাড়াও, ওইটা একটু কম নাড়াও, ক্যাপাটা ক্যা বলে বলাই যেতে পারে না, খুলেও যেতে পারে ওইটা। একটু আস্তে আস্তে ঝাঁকাও বৌদি, একটু আস্তে আস্তে ঝাঁকাও, আমরা দেখতে পাচ্ছি তো।